গাইস কত মানুষ, আমরা চলে যাচ্ছি গাইস। মানুষ
আসসালামু আলাইকুম গাইজ, দেখেন তো কত সুন্দর একটা মনোরম পরিবেশ। মানুষ এখানে আসবে, ঠান্ডা হবে, গল্প করবে, ফ্রেশ হবে, রেস্ট নেবে, তাই না? এটা নাটোরের বড়াইগ্রামে অবস্থিত।
আজকে খেলা হবে, দেখা যাক কে জিতে। ওই সামনে ভাঙ্গা চূড়া ভাঙড়ি আছে, আর আমরা পিছে ঠান্ডা মাথায় চলছি। হ্যাঁ, এর কোনো বিকল্প নাই। দেখি এরা যদি পরে না, আমি পিছন থেকে আসি ভিডিও করার লাগি, বুঝছাও? পিছন থেকে ভিডিও করবো নি। আর কি লজ্জা পাইছে। যাও, ওরে সাথে সাথে যাও। আল্লাহর ঘরে আল্লাহর ঘরে ঘরে বিশ্বাস নাই, মোবাইল শক্ত করে ধরা লাগছে, খাবলো আমার দ্বারে।
ওই এগুলো কি ব্যবহার?
এইসব ব্যবহারই তো দরকার আমার, বুঝলে নাই? এগুলি কন্টেন্ট ভালো হবে। ফক ফক করে চলে আসবে সামনে। আর ইয়া লড়ে কে?
আমার সবই ওই যে একটা
হ্যাঁ, নাম্বার প্লেটের ওটি লড়তিছে। এই যে বাবা রে বাবা, বাজার পার হয়ে ওই যে হাতের বামে একটা রাস্তা আছে না, বিলের মুখে ঢুকছে ওই রাস্তা, তাই না? ও এটা বাগডুম বাজার, বাগডুম। এই হরেন দিবে আবার, থামাও কে গাড়ি থামাও, হরেন থামাইছাও না, কান নাই কোথার, তুমি কি কান কাটা কোথা? এইটি হলো বাগডুম বাজার। এসসি এদিক দিয়ে যাবি যা। তালশো কেন্দ্রীয় কবরস্থান এরকম ভাবে সাজাইছে না গোরস্থান।
মনেই হয় না যেন আমরা অলরেডি তালশো চলে এসেছি গাইস। তালশো আছি, আমি আছি, আমার সাথে ভাইস্তি আছে, ভাইস্তি টাকা, এই যে উস্তাদও আছে। এই যে একটা মোড়ে আমরা পার হচ্ছি। তালশো ছেড়ে চলে যাচ্ছি ছোট পিঙ্গলের দিকে। ছোট পিঙ্গল থেকে যাব বড় পিঙ্গল, বড় পিঙ্গল থেকে যাব কি জানি পাইঙ্গের দিকে, জালসি জল জালসি কিনা কি জানি নাম, জাল্লা। ওকে, রাস্তায় খাজুর গাছের বাগানে বাবলা গাছ ধরেছে, খাজুর গাছের বাগানে বাবলা গাছ ধরেছে, নদীর ধারে গাছ লাগাইছে, পথ হয়েছে শুরু। ও ধুলো নেই পিচ ঢালাইয়ের রাস্তা তাই তো গুরু। ও ধুলো নেই পিচ ঢালাইয়ের রাস্তায় শুধু বালু। মাঠের সাথে পাটের ক্ষেত, পাটে আছে নদী, পাশে সেই নদীর পাশ দিয়ে বয়ে চলেছে গলি। দোলার রাস্তায় আসতে কত ভালো লাগে গো, ও হো হরেন দিয়ে গাড়ি সরাও গো, ও হো। যাই হোক গাইজ, গানটা কেমন হইলো ভালো করে কমেন্ট করেন, গানটা কত সুন্দর হয়েছে। হ্যালো গাইজ, আমরা এখন আছি ছোট পিঙ্গইল, ছোট পিঙ্গইল হাই স্কুল প্রাইমারি স্কুলের সাথে আছি। আজকে আমার জীবনের প্রথম এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এর আগে কখনো ঢুকিনি, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রাস্তার মধ্যে ছাগলের লেদাইতে হয়, গরু আগিত হয়, মানুষ দাঁড়ায় থাকে সিরিয়াল ধরি। একদম প্রত্যন্ত গ্রামের রাস্তা তো, সেই জন্য এইরকম আর কি, ইট পাড়া রাস্তা, ধানের শীষের ইট। ওরা মনে হয় আমার বিশ্বাস সামনের রাস্তা দিয়ে ঢুকছে, বুঝছো বন্ধুরা। অনেক সুন্দর একটি গ্রাম, আমরা নামি দাদা, নামতে হবে, নামতে হবে। এই যে একটা সুন্দর রাস্তা, শালবাল এভাবেই নামে, এই যে দিক। সেই সুন্দর রাস্তা। হ্যাঁ, হ্যাঁ ওই ইয়াতে যেতে হবে তোমার হচ্ছে যে জানলা দিয়া, ওটি ভালো রাস্তা, শর্টকাট বাগার দিয়া, তাই না? C S C S C S C বস, নাম নাম নাম
লে হালুয়া
মারা সারা এদিক দিয়ে। তোমার যে রাস্তা গো বুঝছাও দাদা, এই ভ্যানওয়ালা কিন্তু এদিক দিয়ে আসে নাই, আইসে কি ওরা এদিক দিয়ে আইছে, তার মানে ভ্যান আইছে তো ওই রাস্তা দিয়ে আমরা আসবো। ওই যে গাড়িতে মোটর সাইকেল আসে না ওই রাস্তা। এই গরুর পাল, হে শেষ গরুর পাল, গরুর পাল, মানুষের পাল, সব পাল একসাথে একই রাস্তায় চলছে।
এদিকে শ্বশুর বাড়ি নাকি আপনি?
হ্যাঁ বড় ভাই বিয়ে করছে এই এলাকায় না?
এদিকে শ্বশুর বাড়ি আমার।
এই এই এলাকায় শ্বশুর বাড়ি হয় মানুষের। এই এলাকায় বিয়ে করে কিছু জন্য মানুষ, রাস্তাঘাট নাই, বৃষ্টি হলে কাদো।
এক হরণে সব সাইড।
মনে হয় ট্রাক আসতেছে, এই তো বামে না ডাইনে, এডি এই নামবা লাগবে মনে হয়। বস বস নামতে হবে আমাদের,
আরে সব নাম্বারই নাম্বারই ময়দা রে।
নামতে হবে আমাদের। নামো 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 বস নামো, সিরিয়াল নাম। এলো পাইঙ্গের দিকে ফুটবল খেলার আয়োজন করছে মনে হয় নাকি? হ্যাঁ এরকমই তো লাগতেছে। নামে চললাম আমরা, এখন আছি পাইঙ্গিয়ার দিঘিতে। পাইঙ্গিয়ার দিঘি থেকে যাবো কোন দিকে কে জানে,
এর উপরে আর একলা একলা হাঁটতেছে এরকম গল্প।
হ্যাঁ,
আমরাও একলা একলাই।
এরা আবার একলা একলা মনে হয়, সাথে কেউ নাই।
ওই ওইদিকে মনে হচ্ছে পুকুর পাহাড় ঝিলমিল ঝিলমিল করে, আরে পানির ভিতরে সূর্যের আলো রে। এ সর্বনাশ, কত মানুষই করছে কি রে, এর ভিতরে আমিও আছি রে। এই বোন বন্ধুরা দেখেন এখানে বসে বসে রেস্ট নিচ্ছে, ঠান্ডা বাতাস খাচ্ছে। যে কি কয়, হ্যাঁ পুকুর না দিঘির রস খাচ্ছে। ই ই ই দিঘির রস খুব ভালো লাগে। আমরাও আসলাম দিঘির কিছু রস খাতে, হাওয়া খাতে, বাতাস খাতে, রং ঢং দেখতে। দিঘির কত রঙে সাজানো।
ওরে আল্লাহ না,
ওই
আল্লাহর নাম না, এখানে তো আমরা আসলাম রে, এত সুন্দর কে জায়গা। এদিক দিয়ে ক্লিয়ার আসে না তো। না, কোন কর্নারে বসবো?
ওই যে কর্নারে বস।
না, একটা ভিডিও ফুটেজ লিখি এখানের। পানি কত, ওরে সূর্য অস্ত যাচ্ছে। অদ্ভুত সুন্দর একটা জায়গা, ভূতের মতো দেখতে। টিকটক। মেহেদি কো মেহেদি, ইয়া আল্লাহ, আমার দেখি ভয় লাগতেছে। তুমি ওটা গেছো কিভাবে? হ্যাঁ, হ্যালো গাইজ, আমরা আছি পাইঙ্গের দিঘিতে। দেখেন আমার পিছের পাইঙ্গের দিঘি, হ্যাঁ কি সুন্দর দৃশ্য। যে আমরা এখন সোলারের নিচে বসবো। আপনি দাঁড়াইছেন কিসের জন্য? এ বসলাম, আচ্ছা, যাতে আমি ভাইরাল হতে পারি। দোয়া করো একটু। হ্যাঁ যে মোসাফা করতেছি কিন্তু এখনো ছাড়ি নাই হাত। এ ভাই তুমি কিছু কবে?
ওরে সুরা রে, এত নিচে ঢুকতেছে রে।
হ্যাঁ এইখানে কি করে? হ্যাঁ সর্বনাশ, কত বড় পুষ্করিণী আর কত মানুষ। পুষ্করিণী, এই পুষ্করিণীতে আমরা একদিন স্নান করছিলাম।
গাড়ি আসতেছে রে।
ওরে আল্লাহ রে, কি গাড়ি রে! ও এ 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 সাইলেন্সার পাইপ পায়ে লাগছে রে। আরে কত মানুষের সামনে। পূর্ব গগনে সূর্য অস্ত যাচ্ছে। আমরা এখন আছি পাইঙ্গের দিঘিতে। আমি এখন বড় ভাইকে একটা ছবি তুলে দিব। হ্যাঁ মা, সামনে কত মানুষ রো, আমরা কই যাচ্ছি তাহলে? হ্যাঁ এতক্ষণ কইতাছি নু গাইজ, এই দেখেন সামনে খালি মানুষ আর মানুষ। এই সেই আমরা তিন পাপি এক গাড়িতে উঠে চলে যাচ্ছি গাইজ। এই যে উস্তাদ, আমি আর পিছে ভাইস্তি আছে। এ গেল রে গেল রে গেল রে গেল রে গেল রে।
গেল গেল গেল।
সেই ফুটবল খেলা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, যেই খেলার সাথে পরকিয়া করে বাংলাদেশিরা, কিন্তু বিয়ে বইছে যায় টিকিট খেলার সাথে। না খেলা মেলা দেখবো মেলা খেলা দেখছি জীবনে, আর খেলা দেখবো এখানে হাজার হাজার মানুষ। ওরে মারে মা, কত মানুষ রো। আল্লাহ রে আল্লাহ রে, কত মানুষ, সর্বনাশ গাইস। এত মানুষ কইতা ছিল এতদিন? হ্যাঁ এত মানুষ আসিল কোন জায়গায়? কই থাকে এইসব মানুষগুনি? এইসব মানুষগুনি থাকে কোনটে আর আসে কোনটে তিনি? গাইস কত মানুষ, আমরা চলে যাচ্ছি গাইস। মানুষ মানুষ, আই রে হায়, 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 আই রে উস্তাদ। এই ফাঁকা ফিল্ডেও যদি ভিড় বাঁধে তাহলে তাহলে কই বাঁধবি আর যাম।
আমার হাতের মধ্যে কিরম কিরম লাগে রো। এই তো এই এ ভাই টাকা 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 ভাই টাকা।
এই হ্যালো গাইস,
এই রে উস্তাদ, আমারে কি খাওয়াইলো রে, কিচ্ছু খাওয়াইলো না কিন্তু আজকে উস্তাদ, মনে রাখবো নি।
বাদাম খাচ্ছে, বাদাম বাদাম।
একটা পাঁচ টাকার বাদামও খাওয়াইলো উস্তাদ। ও উস্তাদ,
এই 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 আমরা কই যাই রে?
হুম, সেই কাদর রাস্তা। আস্তে আস্তে আস্তে, এই রে সুন্দর রাস্তা রে, এত সুন্দর রাস্তা, এত লাইটটাই তো সব সাফ করে ফেলাচ্ছ। কাদর রাস্তাই তো ভালো।